কই গেলি রে নাতিন? নাতিন, নাতিন কই গেলি রে? বুড়া বয়সে আর দৌড়াদৌড়ি ভাল লাগে না রে নাতিন, তোর লই আর পারলাম না রে। নাতিন, নাতিন কই গেলি রে?
Hello, hello.
এই ভরা দুপুর রোদের ভিতরে শালার নাতিন রে কই কই যা বাইরে? নাতিন, নাতিন কই গেলি রে? আরে শালার পাগল নাতিন আমার কই গেল? পাগল নাতিন আর তো আর খুঁজে পাই না রে। কই গেলি রে পাগল নাতিন?
এই পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো না রে পাইলে। হেই পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো দাদি রে পাইলে।
আমার আমার নাতিন তো পাগল হয়ে গেছে। কি রে নাতিন, এই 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 ভরা দুপুর রোদের মধ্যে তুই পাগল হইতাছিস কে লেগা?
হ্যাঁ দাদা, পাগল হবো না, পাগল হবো না, কেলে কই জানেন না আপনি?
হ্যাঁ, কেমনে বুঝতাম তোর তো হিদারিং না। নাতিন এটা কি বলছ রে দাদা?
আরে দাদা তুমি এটা চিনবা না, স্টাইল স্টাইল
এরম সেরা তোরা কি এটা স্টাইল হয়?
না, ধরেন না, আপনি চিনতেন না, হেতিরা চিনতে 25 সালের স্টাইল।
ও আমার তো মনে হয় বয়স হয়েছে তাই একটু কম বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা তো বুঝবেনই না, ওইটা তো ঠিকই বুঝেন।
তো বয়স যদি নাই হইতো তো তোমার মতো নাতিন আর দেখতাম না দেশ। বুঝছ?
দেখেই যাবেন, দেখেই যাবেন, নাতির যে দরকার এটা বুঝেন, বুঝেন আপনি।
না বলি না। তো এটা কি, এটা কি, এটা কি সিস্টেম?
এ দাদা কইছেন আপনি ধরেন না, এটা স্টাইল।
তোর কি সমস্যা কইবি তো দাদা?
কি সমস্যা কি কম আপনার? হ্যাঁ নিজে তো কইরা বয়ে রয়েছে।
কি করছি
দাদা
ক দাদা ক।
একটা কথা কইতাম,
হ্যাঁ নাতিন ক।
বিয়াটা করাইতা না?
কি?
সারা নাতি এটা কইলে কি সবই শোনে, সবই শোনে, এটাই শোনে না খালি।
এই শালা এক করে দিলে এরকম করে কেউ কথা কয় রে?
দাদা না রাগ করেন না, বিয়াটা করায়
না রে কথা না, আমার বয়স হয়েছে করে আমার তুই অপমান করবি তোরা।
দাদিরে দিয়ে দাও, বিয়া করাইবা না কিছু না। ফাইজলামি করো তুমি আমার লগে।
ও
বয়স হয়েছে বুঝো না, দর্শকে তো ঠিকই বুঝতে বয়স হয়েছে বলার।
কি হইছে, কি করবো আমি তো শুনি না, কানে কম শুনি।
হ্যাঁ খাও কম তো শুনবেন এখন, এখন তো শুনবেনই না, বিয়াটা করাইবেন।
ও তুমি বিয়া করবা?
হ দাদা ভাই বিয়াটা করতাম,
ও করাম দাদা, তাহলে তুমি কি ফাতি সাথী দেখছো?
ছাত্রী তো একটা পছন্দ আছে,
কোন জায়গা বাড়ি?
কইয়ালতাম।
কয়ালাও আমি।